Welcome বন্ধুরা, আমি তোমাদের বন্ধু কুহেলি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রান্নার ভিডিও। তো দেখো, আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে একটা ছোট পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে নুন অ্যাড করব। তোমরা তোমাদের পরিমাণ মতো নুন এর মধ্যে অ্যাড করতে পারো। নুনটা দেওয়া হচ্ছে স্বাদের জন্য। তো এরপরে একটা গোটা ডিম এর মধ্যে দিয়ে দেবো, জাস্ট এটা যাতে খুব ভালো করে ফোলে। এবার আমি এটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। তোমরা দেখো, আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ডিমটা সব জায়গায় স্প্রেড হয়ে যায়। এবার আমি অল্প পরিমাণে এর মধ্যে জল মেশাতে থাকবো, মিশিয়ে একটা ব্যাটার তৈরি করবো। ব্যাটারটা দেখো না পাতলা হবে না মোটা, একটু ঠিক মতো হবে। তো এটা চামচের সাহায্যে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা প্যান নিয়ে নেবো, ফ্রাইং প্যান নিয়ে নেবো, যেটা এখন আমি কিছুটা সাদা তেল ওর মধ্যে দিয়ে দেবো, একদম অল্প পরিমাণে। এটাই খুব বেশি লাগে না তেল, জাস্ট অল্প পরিমাণে দিলেই তোমরা এটা খুব সহজেই করে নিতে পারবে। গ্যাসের ফ্লেমটা এবার আমি বাড়িয়ে দিয়েছি যাতে তেলটা গরম হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে ব্যাটারটাকে ওর মধ্যে দিয়ে দেবো। এই খাবারটা না খুব বাচ্চাদের খুব মনোরম লাগে, দেখবে এটা ফোলা ফোলাও হবে, আর এটা বড়রাও খেতে পারে, যেটা শরীরের পক্ষে কোনো হানিকর হবে না, কারণ এর মধ্যে সাদা তেল আছে, ডিম আছে, নুন আছে, কোনো মশলা অ্যাড নেই। তো দেখো খুব সহজেই আমি এটা দিয়ে দিয়েছি। দেখো এবার আমি এটাকে একটু গরম হলে যাতে তোলা যায় সেরমভাবে গরম হলে চারিদিকটা থেকে দেখবেন উঠে গেছে নিজে থেকে। তো আমি এটা উল্টে দিয়েছি, দেখো পুরো প্রপারলিভাবে আমার আটকায়নি আর পিছনটা ভালোভাবেই হয়ে গেছে। তো আমি এটা ভালো করে হয়ে যাওয়ার পরে আমি দেখে নেবো যে নিচটাও ততটা প্রপারলি হয়েছে কি। দেখো এরমভাবে আমার খুব সহজেই এগুলো হয়ে গেছে, যেটা বাচ্চাদের জন্য খুব ভালো। দেখো কোনোটা পড়ে নিয়ে একদম পারফেক্টলিভাবে আমার খাবারটা তৈরি হয়ে গেছে। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর পারলে একটা শেয়ার করে দিও। আমি তোমাদের বন্ধু কুহেলি, চলো টাটা।